কারা হত্যা করেছে এটা বুঝতে কিন্তু জাতির জনগণের বাকি নেই। কারণ ওসমান হাদি কি চাইতো এটা যারা চায় না তারাই হচ্ছে এর হত্যাকারী এবং মদতদাতা। বৈষম্য, লুটপাট, দুর্নীতি, অবিচার, রাষ্ট্রীয় শোষণের বিরুদ্ধে হাদি কথা বলত। যারা এগুলোকে পক্ষপাতিত্ব করেছেন তারাই হাদির খুনিদের পক্ষে। এসব অঙ্ক জাতি 2 আর 2 4 হয়, এই অঙ্ক সহজেই বোঝা যায়। প্রিয় হাদি, আমরা তোমাকে বিদায় জানাতে আসিনি, আমরা তোমার কাছে শপথ নিতে এসেছি, ওয়াদা করতে এসেছি। সেই ওয়াদাটা আপনি করুন, আপনার উপদেষ্টাদেরকে বলুন, ইন্টেলিজেন্সের ব্যর্থতার জন্য দায়ী যারা তাদের নাম প্রকাশ করুন, না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তাহলেই হাদির কফিনকে সামনে রেখে আপনি যে ওয়াদার অঙ্গীকারের কথা বলেছেন সেটা সত্য বলেছেন বলে প্রমাণিত হবে। আল্লাহ রসুলের ওই হাদিসটা, মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। কোন ব্যক্তি যদি আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করার, শাহাদাত বরণ করার ইচ্ছা পোষণ না করে, শাহাদাতের আকাঙ্ক্ষা যদি তার মধ্যে না থাকে, মারা গেল কিন্তু তার শাহাদাতের আকাঙ্ক্ষা না নিয়েই সে চলে গেল, আল্লাহ রসুল বলছেন তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শরীফ ওসমান বিন হাদির হৃদয়কে বিগলিত করেছিল, পিপাসার্ত করেছিল বলে শাহাদাতের জন্য তিনি পিপাসার্ত ছিলেন। এবং কতগুলো বক্তৃতাই আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন। আমি চাই ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে আল্লাহর সন্তুষ্টির সাথে তার কাছে আমি ফিরে যেতে চাই। আমি চাই আমাকে শহীদ করা হোক, গুলি করা হোক। সে বলেছে যে কোনো রাজনীতিবিদের জন্য এটা সম্মানজনক নয় যে তার মৃত্যু হবে বাড়িতে এবং বিছানায়। সে বলছে যে আমি তো ভাবি যে আমি হাঁটবো রাজপথে, আমার গুলি এসে লাগবে বুকে অথবা মাথায়, আমি শহীদ হয়ে যাব। তো এটা খুব বিরল নেতৃত্ব, বিরল আকাঙ্ক্ষা। এবং শেষের দিকে সে বক্তৃতায় বলেছে যে আমি চাই যে আমার মাথায় গুলি লাগুক, আমি শহীদ হয়ে যাই, আপনারা আমার ছেলেটাকে দেখে রাখবেন। এই আকাঙ্ক্ষা সে ব্যক্ত করেছে। আল্লাহ তাআলা তার শাহাদাতের আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছেন। এবং একটা জুমার দিনে গুলিবিদ্ধ হলেন, আর একটা জুমার দিনে তিনি আল্লাহর কাছে চলে গেলেন। কি সৌভাগ্য! এবং তার যে নেক জীবন, স্বচ্ছ জীবন, পরিচ্ছন্ন জীবন, তার আমল, তার বিনয়ী আচরণ, দেশবাসী, জাতি, লক্ষ কোটি মানুষকে মুগ্ধ করেছে তার এই আচরণ। আমার মনে হয় যে মহান আল্লাহ তাআলা তার এই আচরণ, তার ইখলাসকে কবুল করে শাহাদাতের মর্যাদা দিয়ে তাকে জান্নাতবাসী করেছেন।
আমরা কেউই কোনো মানুষ ত্রুটি মুক্ত নই, ভুল ত্রুটি উঠতে আমরা কেউ দাবি করি না, কিন্তু আল্লাহ তাআলা কোনো না কোনো ওসিলায় যদি তাকে ক্ষমা করতে চান, আল্লাহ তাআলা এই ধরনের ওসিলা দিয়েই তাকে মর্যাদার সাথে তার কাছে নিয়ে যান। হাদিকে সেভাবেই সে নিয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, ওসমানের সাথে আমার প্রথম সাক্ষাৎ হলো সে যখন ইনকিলাব মঞ্চ গঠন করলো, সূচনার সময় রাজনৈতিক পরিবর্তনের পর সে আমার কাছে এসেছিল এই আলফালাহ মিলনায়তনে। তখন আমাদের জামাতের অফিসের কাজটা পূর্ণভাবে বসবার মতো হয় নাই, কনস্ট্রাকশন চলছিল। তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এখানে এসে সে সময় চাইলো, ফোন করলো যে আমরা একটু আসছি, আমরা কথা বলবো। বলে আসো। ওই দিন প্রথম তাকে আমি দেখলাম। দেখে প্রথম আমার মনে হয়নি যে এই ছেলের মধ্যে এত প্রতিভা, এত এখলাস, দেশের জন্য, দিনের জন্য এত মায়া দয়া, পৃথিবীর প্রতি এত নির্লিপ্ততা, জীবন বিলিয়ে দেওয়ার এত আকাঙ্ক্ষা। এখন যা আমি দেখতে পাচ্ছি, তারপরে অনেক প্রোগ্রামে তার আমি দেখেছি, আমরা গিয়েছি। প্রথম দিন এতটা আমি অনুমান করতে পারি, কিন্তু তার এই অল্প দিনে সে কিভাবে সে বিদায় নিল, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সফল করলেন, আখিরাতেও তাকে সফল করে দিলেন। কালকে তো জানা যায় অনেকে নানান ভাষায় কথা বলছে, চারিদিক থেকে লক্ষ লক্ষ লোকের আগমনের স্রোত যেভাবে নেমেছে, বলছে যে এ যেন দেশের একটা রাজার বিদায় হচ্ছে, একটা শ্রেষ্ঠ বীরের বিজয় হচ্ছে, একটা বিশ্ববিজয়ী বীর যেন দুনিয়ার সামনে থেকে বিদায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এই জানাজা, এই উপস্থিতি, জনতার এই জোয়ার, জনতার এই জাগরণ, এই জজবা, এই আকাঙ্ক্ষা একটি বিরল ইতিহাস। সেজন্য আমি হাদির, উসমান বিন হাদির ভাই এখানে আছেন, ওমর বিন হাদি সহ তার পরিবারকে আমি আগেও বলেছি, আমরা আমাদের আমিরে জামাত নিজেই লন্ডন এবং তার্কিতে এসে এয়ারপোর্ট থেকেই তিনি উসমান বিন হাদির কফিনের কাছে গিয়েছেন। ওখানে ওনার বড় ভাই ছিলেন, আমাদের উমর বিন হাদি ছিলেন, সবাই ছিলেন। তার সান্ত্বনা, তার ভাষা, তাদের মর্যাদার সব প্রসঙ্গ সবর এখতিয়ার করার জন্য তিনি নসিহত করেছেন। আমরাও তাই মনে করি। আল্লাহ তাআলার যে ওয়াদা, একজন শহীদ দুনিয়াতে মর্যাদা পায়, আখিরাতেও মর্যাদা পায়। ওসমান বিন হাদি আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদার এখন। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, সবুজ পাখি হয়ে আল্লাহর রিজিক নিয়ে জান্নাতে এসে শান্তিতে আছে, আল্লাহর ওয়াদা। আর ওসমান, তার পরিবার ওসমানকে হারিয়ে মানবীয় শোক এবং ব্যথা কষ্ট তাদের থাকতে পারে, কিন্তু এই শাহাদাত তার পরিবারকেও আকাশচুম্বী মর্যাদায় অধিষ্ঠিত করেছে। আলহামদুলিল্লাহ। আপনি কল্পনা করতে পারেন, যিনি কোনো রাজনৈতিক দল, কোনো রাষ্ট্র, কোনো ক্ষমতা, কোনো পদ পদবি, কোনো সরকারির কোনো পদে অধিষ্ঠিত কোনো একজন ব্যক্তি, 32-33 বছরের একটা তরুণ, তার শাহাদাত কি মর্যাদা তাকে দিল? একটা দেশের সরকার প্রধান, সকল বাহিনীর প্রধান, বিদেশের রাষ্ট্রদূত, লক্ষ কোটি সব শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ কিভাবে তাকে মর্যাদা দিতে এসেছে। আমি মনে করি একদিকে ওসমান যেমন জান্নাতে আছে, অপরদিকে ওসমানের পরিবার, তার শিশু, তার বিধবা স্ত্রী, তার মা, তার ভাই বোনেরা মানুষের দোয়া পেয়েছে। আল্লাহ তাআলা এখানেই তার হায়াতটা এইভাবেই নির্দিষ্ট করে রেখেছিলেন, সে যেভাবেই হোক তার এই নির্দিষ্ট হায়াতে সে চলে যেত। তার এই যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার পরিবারকে জীবিত ওসমানের চেয়ে শহীদ ওসমানের পরিবার হিসেবে আকাশচুম্বী মর্যাদায় অভিষিক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। আমি তাই পরিবারকে বলবো, পেরেশান, দুঃখ, কষ্ট আপনাদের হৃদয়ে রাখবেন না, আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট রাখবেন। এই সবর, এই সন্তুষ্টি চিরদিন যুগে যুগে কালে কালে ইতিহাসে আপনাদের এই ত্যাগ, এই অবদান, ওসমানের এই জীবন দান আপনাদের পৃথিবীতে যারা বেঁচে থাকবেন যুগ যুগ ধরে আপনাদেরকে সম্মানিত করবে। তাহলে আপনারা কিছুই হারাননি, বরং অনেক কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। সম্মানিত সুধীবৃন্দ, গতকালকের জানাজায় প্রধান উপদেষ্টার বক্তব্য বা যারা সেখানে কথা বলেছেন, আমাদের আজকের আলোচকরাও বলেছেন, ওসমানের খুনিদের বিচার এবং গ্রেফতার সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বক্তব্য সরকারের পক্ষ থেকে বলা হয়নি। এটা জাতির কাছে প্রশ্ন, সরকারের এই নীরবতা, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরকার প্রধান, ইন্টেলিজেন্স, অনেক ইন্টেলিজেন্স গভর্নমেন্টের, দুনিয়ার আন্তর্জাতিক নানান তথ্য প্রযুক্তি, উপায় উপকরণ, লজিস্টিক সাপোর্ট দিয়ে সরকারি রাজস্বের হাজার হাজার কোটি টাকা দিয়ে এইসব গোয়েন্দা বিভাগ, এইসব ইন্টেলিজেন্স এজেন্সিকে সাজানো হয়েছে। কিন্তু এই প্রশ্নের কোনো জবাব সরকার আজও দিল না। 2টার দিকে তার গুলি হলো, আর রাত 8টার দিকে সারা দেশের বিভিন্ন চেক পয়েন্টে চেকপোস্ট বসানো হলো। 2টা থেকে রাত 8টা, এই 6 ঘন্টা কেন ফ্রি করে দেওয়া হলো? খুনিরা অবাধে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যেতে পারে, এই সুযোগ করে দেওয়ার পেছনে কি গোয়েন্দাদের মধ্যে লুকিয়ে থাকা ফ্যাসিস্টদের কোনো সহযোগী ছিল কিনা? এই প্রশ্ন জাতির মধ্যে এসেছে। এই জাতি এই প্রশ্নের জবাব কে দেবে? এই প্রশ্নের জবাব কে দেবে? 6 ঘন্টা কেন বিলম্ব করা হলো? ওসমানকে কে না চিনত? তার শাহাদাতের আগে তার ভিডিও অডিও বক্তব্যে তাকে গুলি করা হতে পারে, আমি মারা যেতে পারি, আমার বাচ্চাটাকে দেখে রেখো, এই আবেগময় বক্তব্য কে না শুনেছে? এমন একটা ছেলের গুলি হওয়ার পরে 6টা ঘন্টায় দেশের গোয়েন্দারা কি করেছে? আমরা যেটা তথ্য পেয়েছি, রাত 8টার পর থেকে বিভিন্ন চেকপোস্টে পুলিশ এবং বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়েছে। কেন এই 6 ঘন্টা সুযোগ দিলেন? তাহলে তো জাতির একথা বিশ্বাস করার সুযোগ আছে যে গোয়েন্দাদের অভ্যন্তরে লুকিয়ে থাকা আধিপত্যবাদের দালালরা চেয়েছিল এই খুনিরা নিরাপদে পালিয়ে যাক। গতকাল ইনকিলাব মঞ্চের সেক্রেটারি জাবের তার বক্তব্যে একটা দাবি করেছে, অনেক বক্তব্য দিয়েছে, একটা দাবি করেছে, 24 ঘন্টার সময় দিয়ে এসে বলেছে সরকারকে জাতির কাছে অন্তত বলতে হবে ওসমানের খুনিদের গ্রেফতার করার জন্য এই পর্যন্ত সরকার কি কি ব্যবস্থা নিয়েছে, কোথায় দুর্বলতা, কি করতে পেরেছেন, জাতি সেই তথ্যটা জানতে চায়। ইনকিলাব মঞ্চের এই দাবির সাথে আমরা আজকে Jamat e islami প্রকৃত খুনিদের গ্রেফতারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিয়েছে, কেন ব্যর্থ হয়েছে, কারা অবহেলা করেছে, কি পদক্ষেপ নিচ্ছেন, আপনারা জাতির সামনে আপনাদের এই বক্তব্য তুলে ধরুন। যদি তা না ধরেন তাহলে এই বিশ্বাসে জাতি করবে যারা ওসমানকে খুন করেছে, ওসমানের খুনিদের পালিয়ে যেতে, তার সহযোগীদেরকে প্রশ্রয় দিতে প্রশাসনের মধ্যে ফ্যাসিস্টদের সেই সব সহযোগীরা লুকিয়ে আছে, আপনারা দেখেও জেনেও না জানার না দেখার ভান করছেন। এই বিশ্বাস এই জাতি করবে। ফলে সরকারের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে জাতির কাছে ওসমানের খুনিদের গ্রেফতারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন। সরকার যদি কোনো ব্যর্থতা থাকে, কোনো গোয়েন্দা কর্মকর্তা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, জাতির কাছে বলেন, তার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেন, তার জন্য শাস্তির ব্যবস্থা করেন। আসমানের মতো অকুত ভয়, মৃত্যু ভয়হীন মৃত্যুঞ্জয়ী বীরেরা বিদায় নিয়ে যাবে, আর আমাদের হাজার হাজার কোটি টাকার খাজনা ট্যাক্সের পয়সায় বেতন খেয়ে গাড়ি বাড়ি নিয়ে চাকরি করবেন, এটা জনগণ কখনো মেনে নিতে পারে না। জাতির কাছে এই সত্য প্রকাশ করতে হবে। আমরা একথা বলতে চাই, কারা হত্যা করেছে এটা বুঝতে কিন্তু জাতির জনগণের বাকি নেই। কারণ ওসমান হাদি কি চাইতো এটা যারা চায় না তারাই হচ্ছে এর হত্যাকারী এবং মদতদাতা। ওসমান হাদি চাইতো এই দেশ আধিপত্যবাদী শক্তির হাত থেকে আজাদ থাকুক, মুক্ত থাকুক। তাহলে যারা এই দেশকে দিল্লির আধিপত্যবাদীদের কাছে করদ রাজ্যে পরিণত করে খুশি হয়, তারাই তাহলে এই হত্যার সাথে মদত দিয়েছে।
ওসমান হাদি কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে ইনকিলাব কালচারাল সেন্টার গঠন করেছিল। বিজাতীয় সেকুলার জাতীয় সত্তা মূল্যবোধ বিরোধী সংস্কৃতির মধ্য দিয়ে এই জাতির নতুন প্রজন্মকে ধ্বংস করার বিরুদ্ধে ইনকিলাব মঞ্চ হাদির নেতৃত্বে একটা নতুন ইনকিলাব কালচারাল সেন্টার গড়ে তুলেছিল। সাহিত্য, রচনা, গান, কবিতা, বই, লাইব্রেরি, এক বিশাল পরিকল্পনা নিয়ে অল্প দিনে সে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ইনকিলাব কালচারাল সেন্টার গড়ে তুলেছিল। তাহলে আমরা বুঝব যারা আমাদের জাতিসত্তা, আমাদের ইসলামী মূল্যবোধ, আমাদের সুস্থ স্বদেশীয় জাতীয় সংস্কৃতির বিরোধিতা যারা করে, বিজাতীয় সংস্কৃতি যারা এখানে আনতে চায়, তারাই উসমান হাদির খুনির পক্ষে। কারা তাকে খুন করেছে এটা বুঝতে আমাদের অসুবিধা নেই। বৈষম্য, লুটপাট, দুর্নীতি, অবিচার, রাষ্ট্রীয় শোষণের বিরুদ্ধে হাদি কথা বলত। যারা এগুলোকে পক্ষপাতিত্ব করেছেন তারাই হাদির খুনিদের পক্ষে। এসব অঙ্ক জাতি 2 আর 2 4 হয়, এই অঙ্ক সহজেই বোঝা যায়, নাকি বলেন? ফলে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি খুনিদেরকে খুঁজে বের করুন, অসম্ভব কিছুই নয়। ঠিক আছে, সে যদি বিদেশে চলে যায়, বিদেশে তো আপনার মিশন আছে, আপনার এম্বাসি আছে, আন্তর্জাতিক নানান নিরাপত্তা, ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি, অনেক কিছু আমাদের আছে, সবগুলোকে আপনি কাজে লাগান। জাতির এই আকাঙ্ক্ষা পূরণ করা এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। আমরা শুনতে পেরেছি জাতিসংঘ মিডিয়াতে আসছে, জাতিসংঘ এই ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের তদন্তের জন্য আগ্রহ প্রকাশ করেছে। প্রয়োজনে তাদের লজিস্টিক সাপোর্ট নিন, নিরপেক্ষ তদন্ত করুন। কই এখনো তো এত বড় একটা ঘটনায় কত লক্ষ লোক কালকে জানাজা এসেছে, এত গণদাবি উচ্চ কণ্ঠে আকাশে বাতাসে মুখরিত হলো। প্রধান উপদেষ্টা তো কালকে বলতে পারতেন যে আমরা একটা বিচার বিভাগীয় তদন্ত করে এতদিনের মধ্যে তদন্ত করবো, আপনারা শান্ত থাকুন, একটা বক্তব্য তো দিতে পারতেন, কিন্তু তা আপনারা দেন নাই। ফলে আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। ফলে আন্তর্জাতিক এই তদন্ত, জাতিসংঘের এই উদ্যোগ, এবং আপনি যদি দেশপ্রেম, আধিপত্যবাদ বিরোধী এই শক্তিকে নির্মূল করে আগামী জাতীয় নির্বাচনকে বানচাল করে ইনক্লুসিভ ইলেকশন, রিফাইন আওয়ামী লীগের নামে এই জাতির মধ্যে আবার ফ্যাসিস্টদেরকে প্রবেশ করে এই জাতিসত্তাকে ধ্বংস করার এই সুযোগ যদি আপনি দিতে চান, তাহলে জনগণ কিন্তু তা মেনে নেবে না। আপনার প্রতি আমাদের এখনো আস্থা আছে, আমরা আস্থা রাখতে চাই, কারণ আপনি ইচ্ছা করে ক্ষমতায় আসেননি এবং ক্ষমতায় আসার পরে জাতিকে কথাও বলেছেন যে আমি ক্ষমতায় থাকতে চাই না, আমার দায়িত্ব পালন করে আমি চলে যাব। আপনার এই বিরল মানসিকতার জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আপনি উসমান হাদির জানাজায় যে প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রিয় হাদি, আমরা তোমাকে বিদায় জানাতে আসিনি, আমরা তোমার কাছে শপথ নিতে এসেছি, ওয়াদা করতে এসেছি। সেই ওয়াদাটা আপনি করুন, আপনার উপদেষ্টাদেরকে বলুন, ইন্টেলিজেন্সের ব্যর্থতার জন্য দায়ী যারা তাদের নাম প্রকাশ করুন, না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তাহলেই হাদির কফিনকে সামনে রেখে আপনি যে ওয়াদার অঙ্গীকারের কথা বলেছেন সেটা সত্য বলেছেন বলে প্রমাণিত হবে। সম্মানিত দেশবাসীকে আমি বলবো, সরকারের এই নীরবতার দেয়াল ভেঙে এই জাতির গণ আকাঙ্ক্ষার সাথে আপনাকে একাত্ম হওয়া উচিত। শহীদ ওসমান বিন হাদির পরিবারের সাথে আমরা শুধু Jamat e islami নয়, সারা দেশবাসী আছে এবং ইনশাআল্লাহ থাকবে। তার ভাই বলেছে, আমাদের কারো সাহায্যের প্রয়োজন নেই, মহান আল্লাহ আমাদের উত্তম সাহায্যকারী। এটাই হচ্ছে ইমানদার মুমিনের কথা। এই জন্য ছবিতে উসমান বিন হাদির শিশু বাচ্চাটাকে যারা দেখছেন তারা চোখের পানি রাখতে পারছেন না, কোনো জবাব নেই, কোনো ভাষা নাই। এইভাবে একটা শিশু সন্তানকে পিতৃহারা করা, তার ভাই বোনেরা পাগল হয়ে যাচ্ছে, মা পাগল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রশাসনের যন্ত্রে, ইন্টেলিজেন্সে যারা আছেন, এই চোখের পানি, এই শোক, এই শিশু তাদের হৃদয়কে স্পর্শ করতে পারছে না। এত নিষ্ঠুর, এত পাষাণ হৃদয়ের লোক যারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানকে হত্যা করে, প্রশাসনের যিনি যেখানে আছেন, ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এসবি বলেন, ডিবি বলেন, পুলিশ বলেন, অনেক গোয়েন্দা সংস্থা আছেন। প্রত্যেক গোয়েন্দা সংস্থার প্রধানের কি ভূমিকা ছিল, সরকার প্রধানের উচিত সেগুলো খোঁজ খবর নেওয়া। ব্যর্থতা থাকলে প্রয়োজনীয় আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। জাতির কাছে নিশ্চয়ই আপনার একটা বক্তব্য দিতে হবে, যেটা গতকালকে লক্ষ লক্ষ দেশবাসীর সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তার সেক্রেটারি দাবি করেছে। এটা বুঝতে হবে, নির্বাচনের তফসিল যেদিন ঘোষণা হয়েছে তার পরের দিন কিন্তু হাদিকে শুট করা হয়েছে। খেয়াল করেছেন আপনারা? এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়েরের একটা টেলিগ্রাম কনফারেন্স আওয়ামী লীগের নানান নেতাদের ভাইরাল হয়েছে, দেখেছেন তো আপনারা? দেশি বিদেশি অনেক আওয়ামী লীগের নেতারা সেখানে বক্তব্য রাখতেছেন। 9 তারিখে সেই মিটিং, তারা বলতেছে, আওয়ামী লীগের লোকদের অভয় দিচ্ছে যে আমরা লোক ঢুকাই দিয়েছি, আমরা লাইসেন্স পেয়ে গেছি, অসুবিধা নাই, তোমরা কাজ চালায় যাও, আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি।
তারপরের দিনই হাদিকে শুট করা হয়েছে। ইলেকশনের তফসিলের পরদিন আমরা তো বিস্মিত, চিফ ইলেকশন কমিশনার বললেন, ওসমান বিন হাদির হামলাকে বললেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা লজ্জিত, সরকারের একটি সাংবিধানিক পদে অধিষ্ঠিত থেকে আফটার ডিক্লারেশন অফ শিডিউল একজন এমপি পদপ্রার্থীর উপরে গুলিবর্ষণ করা কখনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। আপনি আইন জানেন, আপনি কি করে কথা বলতে পারলেন? তফসিল ঘোষণার পর ল এনফোর্সিং এজেন্সি সহ প্রশাসন, জনপ্রশাসনের সব কিছুর রদ বদল, পোস্টিং ব্যবস্থা, আইনি সব এখতিয়ার কিন্তু ইলেকশন কমিশনের হাতে অর্পণ হয়ে যায়। আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা বললেন? আপনারই তো উচিত ছিল, সে তো একজন ঘোষিত প্রার্থী ছিল, কে তাকে গুলি করলো সরকারের উপরে আপনি বলতে পারতেন এটা তদন্ত, ল এনফোর্সিং এজেন্সি তো এখন আপনার হাতে, আপনার কি নির্দেশনা ছিল? ফলে head of the government, head of the election commissioner, দুজনেরই কিন্তু এখানে দায় আছে। এ দায় আপনারা কেউ এড়াতে পারবেন না, আপনাদের দায়িত্ব পালন করতে হবে। ফলে আমি মনে করি নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনে এই হত্যাকাণ্ড শুরু হওয়ার অর্থ হলো এটা বিচ্ছিন্ন নয়, এটা একটা প্যাকেজ প্রোগ্রাম, আরো সিরিয়াল হয়তো করা হয়েছে। আধিপত্যবাদী শক্তির করদ রাজ্য বানাতে যারা ব্যর্থ হচ্ছেন তাদের গাত্রদাহ অন্তর্জ্বালা মিটাতে তারা যেন বুঝাতে চাচ্ছেন, টেলিভিশনে যারা টক শোতে বক্তৃতা করেন, এক শ্রেণীর সাংবাদিক কুশীলব কবি সাহিত্যিকরা লিখছেন আর বলছেন, ভাবখানা এরকম যে আওয়ামী লীগ ইলেকশনে না আসলে যেন কোনো ইলেকশন হবে না। এই ন্যারেটিভ তৈরি করে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে আপনারা গান পয়েন্টে নিয়ে যাচ্ছেন। এরপরে আর আমাদের জুলাই যোদ্ধারা কে কে টার্গেটে আছে, জাতি এখন আমরা উদ্বিগ্ন।